আল্লামাউল্লাহ কে আপনি শহীদ হিসাবে কবুল করুন আল্লাহ মাঠে আমাদের দেখা হলো না মেহেরবানী করে কাল কে কঠিন ময়দানে আমাদের হিসাব নিকাশ সহজ করে জান্নাতুল ফিরতাউসে আপনি আমাদেরকে একত্রিত করে দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দিয়েন সম্মানিত বন্ধুগণ মসুলিয়ান রাম আমার মা এবং বোনেরা ভিন্ন ধর্মাবলম্বীরা বিভিন্ন জায়গা থেকে আমাদের এই আওয়াজ আমাদের এই আলোচনা আমাদের এই কোরআনের বাণী শুনছেন আমরা আমাদের মা বোনদের ধন্যবাদ জানাই অসম্ভব কষ্ট করে বিশাল এই তফসিলুল কোরআন মাহফিল আপনারা হাজির হয়েছেন আল্লাহ সুবাহ আমাদের মা বোনদের কবুল করুন জন্য যে মা বোনদের আল্লাহ মর্যাদা দিয়েছেন আমার শ্রদ্ধেয় প্রিন্সিপাল বলতেন মাসুদ আমাদেরকে আল্লাহ তালা রসুল করিম সাল্লাহ সাল্লামের মাধ্যমে সান্ত্বনা পুরস্কার দিয়েছেন এই পুরস্কার এই পুরস্কার রসুল করিম সাল্লাহ সাল্লামের কাছে সাহবাইস বাইন করামগঞ্জ যখন জানতে চাইলেন ইয়া রাসূলুল্লাহ আমরা আল্লাহর পরে কার খেদমত করব কার হক আদায় করব রসূলুল করিম সাল্লাল্লাহু বললেন তোমার মা তারপরে কে তোমার মা তারপরে কে তোমার মা তারপরে সান্তনা পুরস্কার পেলাম আমরা তোমার বাবা আল্লাহ সুবহানাহু ওয়া আমাদের এই মা-বন্দেরকে ধৈর্যের সাথে কষ্টের সাথে আজকে তাফসীরুল কোরআন الافিল শুনে আমাদের প্রত্যেক ঘরে ঘরে একজন করে হযরত খাদিজাতুল খুদ্রা আল্লাহ তালা আনহা হযরত আয়েশা সিদ্দীকা আল্লাহ তাআলা আনহা দান করুন যে কথা আমরা আমাদের এই দুনিয়ার কথা কত শুনেছি আমাকে একটা ভালো মা দাও লাইনটা কি আমি তোমাদেরকে একটা ভালো গ্রাম দেব আমি তোমাদেরকে ভালো পটুয়া খালি দেব আমি তোমাদেরকে ভালো রাঙাবালি বাউফল দেব মির্জাগঞ্জ দেব আমাদেরকে একটা আল্লাহ আপনি ভালো মা দেন আমাদের এই মা এবং বোনের জাতি যারা এসছেন বিগত সতেরো বছরে তাদের ইজ্জাত এবং আব্রু নিয়ে যারা তালবাহানা করেছেন করেছেন ছিনিমিলে খেলেছেন আর আন খুলে শুনে রাখুন আমাদের জীবন বাঁচিয়ে রাখবো আমাদের মা বন্ধুর ইজ্জত নিয়ে ভবিষ্যতে আর কাউকে টাল বাহানা করতে দেওয়া হবে না কারণ আমাদেরকে জিজ্ঞেস করা হয় ইসলাম ইসলামী রাষ্ট্রে আমাদের মা এবং বন্ধুর ইজ্জত তাদের সম্মানের মাপকাঠি কি আমরা সম্মান এবং মাপকাঠি বলি আমাদের মায়ের জাতি তারা তারা সম্মান এবং মর্যাদার উচ্চ মানে তারা থাকবেন আলহামদুলিল্লাহ প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ রসুল করিম সাল্লাম কৃপন বলেছেন তাকে যে বাস ভাড়া দিতে পারে না রসুল করিম সাল্লাম কৃপন বলেছেন তাকে যে খেয়ে বিল দিতে পারে না পৃথিবীর সেরা কৃপন হচ্ছে সে যে রসুল করিম সাল্লা সাল্লামের নাম উচ্চারণ হয় কিন্তু হৃদয়ের সব শক্তি দিয়ে তার নাম উচ্চারণ করে দরুদ পেশ করে না একবার জোরে সরে বলুন রসুল করিম কোরআনের এত বড় মাহফিল এসেছেন আবার কবে বেঁচে থাকবো আবার কবে আসতে পারবো আমরা জানি না সুতরাং এই কোরআনের মাহফিলকে সংরক্ষিত করার জন্য এটাকে সুন্দর সফল সার্থক করার জন্য আমরা কি আইন শৃঙ্খলা বাহিনীর উপরেই শুধু নির্ভর করব। আমরা কি শুধু স্বেচ্ছাসেবক ভাইদের উপরে নির্ভর করবো আল্লাহর উপরে ভরসা করে দায়িত্ব নিয়ে প্রত্যেকে স্বেচ্ছাসেবক হিসাবে দুই সালের জুলাই আগস্টে যেমন সবচেয়ে মানুষ শয়তানদের মধ্যে বড়টাকে আমরা মোকাবেলা করে বিতাড়িত করেছি আমাদের মাঝও সেজ ছোট নাবালক সব শৈতান মোকাবেলা করার জন্য আমরা জীবন বাজি রেখে প্রস্তুত থাকব সম্মানিত ভাই এবং বন্ধুগণ মহাগ্রন্থ আল কোরআন কোরআনের তাফসির আপনারা শুনতে এসেছেন মৌলানা ডক্টর মিজানুর রহমান আজহারি হাফেজাহুল্লাহ আর সময়ের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন ইনশাআল্লাহ আমরা আল্লাহর শুকর আদায় করি আমাদের এই প্রিয় ময়দানে তিনি আমাদেরকে সময় দিয়ে ধন্য করেছেন আমরা তাকে স্বাগত জানাই অভিনন্দন জানাই তার নানান ব্যস্ততার মধ্যে ওই পটুয়াখালী বাসীকে কোরআনের তাফসির শুনিয়ে আমাদের অন্তরকে তিনি প্রশান্ত করবেন আল্লাহ এই মানুষটার উপরে বিগত সতেরো বছরে যারা জুলুম করেছে এই মানুষটাকে যারা আমাদের দেশ ছাড়া করেছে আল্লাহ পিতাদেরকে করিয়ে দেখিয়েছেন এবার বাংলাদেশের মানুষ অপেক্ষমান আছে আর যদি ভবিষ্যতে কেউ আলেমের সাথে বিয়াদি করা হয় আর যদি কোনো আলেমকে নিয়ে দুঃখতা cingta মহার করা হয় মাগনতরণ এবং ইসলাম কে নিয়ে যদি আর কেউ টানা করেন তারে তার চরম করুন দ্বিজ জনতাকেও করতে হবে সুতরাং এই বিশাল লক্ষ্য লক্ষ্য মুসলিম জনতার তাফসির মাহফিলে যে যেখানে আছেন আপনাকে শুধু সিসি ক্যামেরা আর এই বাংলাদেশের ক্যামেরাগুলো আপনাকে ফলো করছে না আপনাকে ফলো করা হচ্ছে আর আজিম থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা এই সুন্দর মাহফিলকে বশতন করে আছেন আপনার প্রত্যেকটি কর্মকাণ্ড আর আজিমের ক্যামেরায় বন্দী করা হচ্ছে আমি আশা করব আমাদের শ্রদ্ধা প্রধান অতিথি শেষ পর্যন্ত তার বক্তব্য অত্যন্ত শান্ত সুষ্ঠু ভাবে ধৈর্য ধরে আমরা কি শুনতে সবাই রাজি আছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আপনি হাতগুলো কবুল মঞ্জুর করেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম بسم الله الرحمن الرحيم ونزلنا عليك الكتاب ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدا وهدى وهدى ورحمه ورحمه رحمه وبشرا للمؤمنين سبحان الله الله سبحانه وتعالى يقول لنا আমি আপনাদের কাছে মানব জাতির কাছে গোটা সভ্যতার কাছে মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছে এই কিতাব দিয়েছি এই কিতাবের মাধ্যমে আমি শুধুমাত্র তোমাদেরকে নামাজ পড়ার বিধান দেই নাই এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধুমাত্র রোজা রাখার বিধান দেইনি এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধু জাকাতের বিধান দেইনি তিবিয়ান আল লিকুল্লি শাইইন সমস্ত কিছু ছোট ছোট বিষয়গুলো আমি বর্ণনা করে একটা একটা করে পরিষ্কার করে তোমাদের সাথে তুলে ধরেছি যাতে সংস্কারের তোমরা যতই আলোচনা করো মূল সংস্কার করানের বাইরে ভিতরে সংস্কার করানের মাইরানা ভিতরে সংস্কারের মূল সংস্কারক পৃথিবীর সেরা সংস্কারক পৃথিবীর সেরা মহা সংস্কারক আইনস্টাইন নিউটন রবীন্দ্রনাথ ঠাকুর হরশচন্দ্রপ্র প্রসাদ তার নাম বলেন একবার জোরে সরে সবাই প্রিয় নবী মোহাম্মদ কিভাবে সংস্কার করেছেন আগে রাষ্ট্র সংস্কার নাকি আগে ব্যক্তি সংস্কার আগে রাষ্ট্র না ব্যক্তি রসুলে করিম সাল্লাম আগে কি সোনার মদিনা করেছেন না সোনার মানুষ করেছেন আল্লাহ রসুল করিম সাল্লাম সোনার মানুষ বানিয়েছেন আগে আমরা আগে থেকে দিক থেকে শুরু করতে চাই আমরা আগে সোনার বাংলাদেশ চাই আমরা সোনার বাংলা তৈরি করতে চাই অথচ সোনার মানুষের কোনো খবর নাই আমরা শুনতে পাই আমাদের স্লোগান তোলা হয়েছিল সাড়ে সাত কোটি মানুষের কম্বল আমার কম্বলটা আমি পাইলাম না তখন তারা ছিল কম্বল আর এখন তারা ডিজিটাল যুগে এসে তারা হয়েছে বাংলাদেশের সকল ব্যাংকগুলো ব্যাংকের চোর তারা পরিণত হয়েছে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ তালাই কোরআন নাজিল করে খেতাব নাজিল করে আমাদেরকে জানালেন তোমাদের জন্য চারটা সুসংবাদ দিচ্ছি কয়টা ভুধা এটা রোড ম্যাপ দিয়ে দিলাম সংস্কারের কর্মপন্থা তোমাদেরকে দিয়ে দিলাম এমন হেদায়ত যে হেদায়তের মাধ্যমে হজরত ওমরে ফারুক রাজি আল্লাহ তালুর মতো সেই সময়ের স্থান গ্রহণের আগের সবচেয়ে খারাপ মানুষটা এই মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে সবচেয়ে সুন্দর সোনার মানুষে পরিণত হয়েছে সেই মহাগ্রন্থ আল কোরআন আমাদের মাঝে আছে না নাই তাহলে আমরা আমাদের আজকের বাংলাদেশে যদি সোনার বাংলা করতে চাই তাহলে আমরাও আমাদের এই কোরআনের আলোকে এই লোকগুলোকে সোনার মানুষে পরিণত করা যাবে নাকি আমাদের মত দিয়ে মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে তাদেরকে পরিবর্তন করা যাবে যদি সোনার বাংলা করতে হয় তাহলে আল কোরআন দিয়ে করা যাবে নাকি মানুষের তৈরি করা মতবাদ দিয়ে করা যাবে যদি কোরআন দিয়ে করা যায় তাহলে সেই কোরআনের বাণী আজকে শুধু শুনবো না সেই কোরআনের বাণী আমরা সংসদেও পাঠাবার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ আমার সম্মানিত ভাইয়েরা সম্মানিত মুসলিয়ান ভাই এবং বোনেরা আজ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের যে সুন্দর পরিবেশ আমরা পেয়েছি এই সুন্দর পরিবেশে আমাদেরকে এই কথা বলতে হবে আমাদের আমরা এখন এই জগৎ এবং সময় পার করছি সেখানে আমরা লক্ষ্য করছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যারা হেদায়তের সুন্দরী রাস্তা পেয়েছে তাদের প্রথম কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আর এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না আল্লাহ ছাড়া এক যারা আর কাউকে ভয় করে না পার্শ্ববর্তী কোনো একটা রাষ্ট্র যদি সেই ব্যক্তিদেরকে এক আল্লাহ ছাড়া যারা ভয় করে না সেই ব্যক্তিদেরকে যদি বলা হয় তোমাদেরকে আলু ডালস পেঁয়াজ bawang সবাজ মরিচ করে তোমাদেরকে আমরা নত জানু করতে চাই তাহলে ভালো করে কান খুলে শুনে রাখো আমাদের এই বাংলাদেশের ইসলাম প্রিয় এবং দেশপ্রেমিকের নেতৃত্ব ফাঁসির মঞ্চে দাঁড়িয়েছে তোমাদের কাছে মাথা নত করে নাই হাসি মুখে জীবন দিয়েছে আমরাও জীবন দেব এক ইঞ্চি মাটি কারো হাতে আমরা বিক্রি করব না আমার তরুণেরা আমার যুবকেরা এখানে আছে আমার তরুণেরা আমার যুবকেরা দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে স্লোগান তুলেছিল ঢাকা না ঢাকা না কোনটা হবে দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা আমাদের বাংলাদেশে এমন কোন সরকার আর প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না যে সরকারের কোন সিদ্ধান্ত দিল্লি থেকে হবে আমাদের দেশের সিদ্ধান্ত বাংলাদেশের মাটি থেকেই হবে আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ হাতের ডান পাশে যারা আছেন বসে যাবেন আমি আবার বলছি এটা আল কোরআনের ময়দান এই আল কোরআনের ময়দানে প্রত্যেক আদবের সাথে নিজ নিজ দায়িত্ব নিয়ে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করবে আল্লাহকে সাক্ষী রেখে পারা যাবে ইনশাল্লাহ দেখে একটা তাকবীর লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর তাকবীর আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ সেজন্য আজ আমাদের এই কলিজাটরা সন্তানের আর একটা স্লোগান তুলেছিল আমাদের ছাত্র তরুণ যুবকের আর একটা সুন্দর স্লোগান তুলেছিল উই ওয়ান জাস্টিস ইবনে ঐতিহাসিক ইবনে খালদন নাম শুনেছেন সবাই জানেন ঐতিহাসিক ইবনে খালদনের কথা সেই ঐতিহাসিক ইবনে খালদন সকল সভ্যতাগুলোকে পর্যালোচনা করে মিশরীয় সভ্যতার মেয়াদ কাল ছিল 3000 বছর ভালো করে খেয়াল করার জন্য বলছি ডানে যারা ডানে আছেন যারা বামে আছেন বসুন বসে পড়ুন এটা কোরআনের ময়দান তিন হাজার বছরের সভ্যতা ছিল মিশরের রোমানদের ছিল এক হাজার বছরের সভ্যতা সিন্ধুদের ছিল সাতশো বছরের সভ্যতা সকল সভ্যতাগুলো একে একে ধ্বংস হয়ে যাওয়ার পর ঐতিহাসিক ইবনে খালদুন বলেন আমি এই সবগুলো সভ্যতার কাছে গিয়ে প্রশ্ন করেছিলাম হে মিশরীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে রোমান সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে সিন্ধু সভ্যতা তুমি ধ্বংস হলে কেন সভ্যতা তুমি ধ্বংস হলে কেন ঐতিহাসিক এই প্রত্যেকটি সভ্যতা ধ্বংসের পিছনে দুটি উত্তর আমি পেয়েছি ধ্বংস স্তূপের কাছ থেকে উত্তর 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 দুইটি পেয়েছিল এই ধ্বংস কাছ থেকে প্রথম জবাব ছিল ইনজাস্টিস ঐতিহাসিক ইবনে খালদুন বলেন এন্ডেন্ট তারপরের জবাবটা ছিল ইনজাস্টিস অর্থাৎ ইনজাস্টিস অন্যায় বিচার এবং অন্যায় বিচারের মাধ্যমে এক হাজার বছরের সাতশো বছরের তিন হাজার বছরের সভ্যতার যদি ধ্বংস হয় তাহলে নতুন করে পৃথিবীতে আর কোন মতবাদ দিয়ে সভ্যতা বিনির্মাণ করা যাবে না বরং সভ্যতা বিনির্মাণের জন্য আজ নতুন করে স্লোগান উঠেছে দা ফাউন্ডেশন অফ অল সিভিলাইজেশন ওয়ান আর্থ ইজ রিলিজিয়ন ওয়ান আর্থ ইস ওয়ান আর্থ ইস ইসলাম ছাড়া পৃথিবীতে ভবিষ্যৎ আর কোন নেতৃত্ব দিতে পারবে না সব দেখা শেষ ইসলামের বাংলাদেশ এই কথা আমাদের নয় এই কথা শুধু পীর নয় এই কথা শুধু ইমামদের নয় এই কথা শুধু রাজনীতিবিদদের নয় এই কথা শুধু আলেমরাদের নয় এই কথা শুধু পটুয়া খালিবাসীর নয় এই কথা বিশ্ব মানবতার মোহাম্মদ রসুল এরকম হাত জাগিয়েছেন সাল্লাল্লাহ আনা সাহতায় এই যে আমার দুটো আঙ্গুল দেখতে পাচ্ছ আল্লাহ রসুলে করিম সালাম বললেন দুটো আঙ্গুল দেখা ভালো করে আনা সাহাতু কাহতাইম এটা আমি এটা আমার। আমি এবং আমার আমি এসেছি কেমন শুরু হয়েছে এই জামানায় এই সভ্যতার সামনে ইসলাম ছাড়া আর এমন কোনো আদর্শ নাই সেই আদর্শ দিয়ে মানুষের মুক্তি পাওয়া সম্ভব সুতরাং আজ এরকম একটি প্যান্ডেল নয় দুটি প্যান্ডেল নয় তিনটি চারটি পাঁচটি সাতটি নয় নয় নয়টি প্যান্ডেলে ভর্তি হওয়া এবং বন্ধুগান আমার পনেরা আজ আমাদের এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে এই ভেঙে যাওয়া পৃথিবী গড়ে তোলার জন্য আল্লাহ সোয়ার আউতারা প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লামকে দিয়ে যে ঘোষণা দিয়েছেন এক ইসলামী সভ্যতা ছাড়া ভবিষ্যৎ আর কোন সভ্যতা মানুষকে মুক্তি দিতে পারবে না যদি তাই না পারে তাহলে আমাদের জন্য আল্লাহ তালার পরের ঘোষণা হচ্ছে আল্লাহ রবুল কি বললেন হুদা তোমাদের রোড দিয়ে দেওয়া হলো এবার তোমাদের জন্য রহমা তোমাদের জন্য আল্লাহর দয়া তোমাদের জন্য আল্লাহর করুণা তোমাদের জন্য আল্লাহর অনুগ্রহ আমাদেরকে কোন দেশ কি দেবে আমরা সেই দিকে তাকাতে চাই না আমাদেরকে কোন নেতা কি দেবে সেই দিকে তাকাতে চাই না আমরা আল্লাহর ওই করুণা ওই রহমত ওই দয়া অনুগ্রহের দিকে তাকাতে চাই যে ইসলাম এবং সৎ দক্ষ যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠিত হলে আল্লাহ সুবহানাহু তাআলা ঘোষণা দিচ্ছেন আসমান এবং জমিনের বরকতের দরজা যদি খুলে যায় পৃথিবীর কোন শাসক নেই বাংলাদেশকে দাবিয়ে রাখতে পারবে আমরা সেই রহমতের দরজা খুলতে চাই সেই রহমতের দরজা শফিকুল ইসলাম মাসুদের হাতে নেই সেই রহমতের দরজা ডাক্তার শফিকুর রহমানের হাতে নেই সেই রহমতের দরজা বাংলাদেশের কোন রাজনৈতিক নেতার হাতে নেই একবার হৃদয়ে উজার করে আরেকবার একবার জমিন কাঁপিয়ে সেই আল্লাহর নাম উচ্চারণ করে মুসলিমরা তার কে তিনি কে তিনি এরপরে আল্লা রোড দিলেন যদি মূল রাস্তায় চলতে পারো যদি এবার আল্লাহর দয়া নিয়ামত অনুগ্রহের চাদরে তোরা আচ্ছাদিত হতে পারো এবার তোমাদেরকে আর কেউ দুঃসংবাদ দিয়ে ভীত সন্ত্রস্ত করতে পারবে না তোমাদেরকে দুর্বল করতে পারবে না এবার তোমাদেরকে কেউ দুশ্চিন্তাগ্রস্ত করতে পারবে না এবার আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এই মহাগ্রন্থ তাল কোরআন খুঁটে খুঁটে যদি তোমরা অনুসরণ অনুকরণ করতে পারো এর আলোকে যদি রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত শুধুমাত্র জাতীয় মসজিদ বাইতুল মোকরম আল্লাহর বিধানের আলোকে চলবে না বাইতুল মোকরমের পাশাপাশি গণভবন বঙ্গভবন সংসদ ভবন যখন পরিচালিত হবে আল্লাহ বলেন গোটা দুনিয়ার কোন প্রান্ত থেকে তোমাদের সুসংবাদ দরকার হবে না আমি আল্লাহ ঘোষণা করছি এই এই সুসংবাদের মালিককে করছিংবাদের রাশিয়া ভারত আমেরিকা জার্মান ফ্রান্স আর একবার মন উজাড় করে হৃদয় থেকে জোরে আওয়াজ করে বলুন এই মালিক মালিককে কিন্তু শর্ত প্রযোজ্য সময় শেষ এখন বিরতি হবে আমি একটা কথা বলে আমার বক্তব্য মোবাইল কোম্পানি করে বড় বড় লেখা থাকে বিজ্ঞাপন এই অফার সেই অফার শেষে ছোট করে লেখা থাকে শর্ত শর্ত প্রযোজ্য আল্লাহ তারা শর্ত প্রযোজ্য করে দিলেন লিল নেই এর জন্য তোমাদের মুমিন হতে হবে আজ এখানে সিদ্ধান্ত নিতে চাই এই তাপসিরুল কোরআন মাহফিল থেকে ডক্টর মিজানুর রহমান আজারি সাহন্দান ওলামায়ে কেরাম আমাদের সামনে যে কোরআনের বয়ান পেশ করেছেন করবেন এর আলোকে পরিপূর্ণ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর তিন কায়েমের জন্য কোরআনের খাদেম হিসাবে এখান থেকে বিদায় নিতে রাজি আছে যারা হাত জাগাও আল্লাহ মেহেরবানি করে দুনিয়ার ক্যামেরায় হাত